BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার 17, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 26, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের রানিং এই পেয়ার হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 36, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, বিগ সাইজের চমৎকার কালার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 41, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, লুটিনো রেড আই বাজরিগার পাখি। এখানে হাড়ির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে বাচ্চা সহ যে পাখিটি বসে আছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়ার সাথে 3 পিস বেবি রয়েছে। 3 পিস বেবি সহ এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 2000 টাকায়। খাঁচা নাম্বার 37, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। হাড়ির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে সেটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 42, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার বিগ সাইজের। লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি আছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়ার সাথে 2 পিস বেবি রয়েছে। 2 পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়।
খাঁচা নাম্বার 52, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ বাজরিগার রয়েছে, ডাবল ফ্লাওয়ার, চমৎকার কালার, বিগ সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়। খাঁচা নাম্বার 150, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিকার পাখি রয়েছে। মেলটি হলো জাপানিজ এবং ফিমেলটি হলো লুটিনো রেড আই। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 2500 টাকায়। খাঁচা নাম্বার 54, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ বাজরিগার রয়েছে। চমৎকার বিগ সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3500 টাকায়। খাঁচা নাম্বার 53, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার রয়েছে, চমৎকার পেয়ার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। খাঁচা নাম্বার 58, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে। মেলটি হলো লুটিনো রেড আই, ফিমেলটি হলো অ্যালবিনো রেড আই। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়। অনেকেই একটি হলুদ এবং একটি সাদা মিলিয়ে জোড়া চান, তাদের জন্য এই জোড়াটা পারফেক্ট হবে। খাঁচা নাম্বার 83, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে, চমৎকার বিগ সাইজের সুন্দর এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5000 টাকায়। অনেক সুন্দর কালার, কার না এই পাখি জোড়া পছন্দ হবে। যাদের এই পাখি জোড়া পছন্দ হয় তারা দ্রুত আমার নাম্বারে ফোন দিবেন। খাঁচা নাম্বার 86, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জাভা পাখি রয়েছে, চমৎকার বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। খাঁচা নাম্বার 88, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার সাইজের, দেখতে খুবই সুন্দর। এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়।
খাঁচা নাম্বার 89, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাবা পাখি রয়েছে। এটি হলো হোয়াইট জাবা। যারা রানিং পেয়ার খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, দুটি ছেলে বা দুটি মেয়ে হয়ে যায়, তাদের জন্য এই পেয়ারটি রয়েছে। এখানে দুটি পাখি এখানে চারটি ডিম নিয়ে বসে আছে। যাদের এই পেয়ার জোড়া পছন্দ হয় দ্রুত আমার নাম্বারে কল করবেন। এই পেয়ার জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা। খাঁচা নাম্বার 71, এখানে দেখতে পাচ্ছেন এক পিস লুটিনো কোকাটেল রয়েছে। চমৎকার সাইজের এই পাখিটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 2500 টাকায়। এটি হলো মেল পাখি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি লুটিনো রেড আই বাজিগার পাখি রয়েছে। প্রতি জোড়া দাম চাচ্ছি 800 টাকা। সবগুলি রানিং পাখি। খাঁচা নাম্বার 59, যারা একটু কম প্রাইজের ভিতরে পাখি চাচ্ছেন, খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, তাদের জন্য এখানে অনেকগুলি বাজরিগার পাখি রয়েছে বিভিন্ন কালারের। যার যে কালার পছন্দ হয় সেই কালার হিসেবে মিলিয়ে দেওয়া যাবে। প্রতি জোড়ার দাম চাচ্ছি 500 টাকা। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।